ডায়াবেটিস নিয়ন্ত্রণে কি খাবেন সকালে ও রাতে, জেনে নিন আদর্শ খাবারের তালিকা। ডায়াবেটিস এখন ঘরে ঘরে একটি সাধারণ রোগ হয়ে দাঁড়িয়েছে। তবে জানেন কি, প্রতিদিন সকালে আর রাতে খাবারের সামান্য পরিবর্তনই পারে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে। আজকের ভিডিওতে আমরা জানবো ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ সকাল ও রাতের খাবার কি হওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চললে সুগার থাকবে নিয়ন্ত্রণে। অনেকেই ভাবেন ডায়াবেটিস হলে বুঝি সুস্বাদু কিছু খাওয়া যাবে না, কিন্তু সত্যি কথা হচ্ছে সঠিক পরিকল্পনায় খাওয়া দাওয়া করলেই ডায়াবেটিসের নিয়ন্ত্রণ সম্ভব, ওষুধ বা ইনসুলিন ছাড়াও। সকালের খাবার শুরু করে পুরো দিনের গ্লুকোজ মেটাবলিজম নির্ধারণ করে, আর রাতের খাবার নিয়ন্ত্রণে রাখে রক্তে সুগারের ওঠানামা। তো চলুন জেনে নেই ডায়াবেটিস রোগীদের জন্য একদম আদর্শ সকালে ও রাতে কি খাবার খাওয়া উচিত। এক, সকালের আদর্শ খাবার। লক্ষ্য রাখুন, কম গ্লাইসেমিক ইনডেক্স, বেশি ফাইবার, প্রোটিন ও হালকা চর্বি, চিনি ও ময়দা এড়িয়ে চলা। সকাল সাতটা থেকে নয়টার মধ্যে খাওয়া উচিত। ভাজা পোড়া বাদ দিয়ে বেছে নিন এই স্বাস্থ্যকর বিকল্প খাবারগুলো। বিকল্প এক, ওটস, দুধ ও বাদাম। হাফ কাপ ওটস, এক কাপ গরম দুধ, চারটি বাদাম, দুইটি আখরোট। এতে আছে ফাইবার যা গ্লুকোজের শোষণ ধীর করে। বিকল্প নাম্বার দুই, ডিম, শাকসবজি ও আটার রুটি। একটা সিদ্ধ বা পোচ ডিম, পালং শাক বা লাউ ভাজি, একটা পাতলা আটার রুটি, প্রোটিন, আয়রন আর ফাইবার একসঙ্গে পাবেন। বিকল্প নাম্বার তিন, খিচুড়ি এবং ডাল। অল্প চাল ও মুগ ডাল দিয়ে তৈরি। নারকেল তেল বাদ দিয়ে তৈরি করুন, হালকা, পুষ্টিকর আর সহজপাচ্য। পানীয়, মিষ্টি ছাড়া গ্রিন টি বা লেবু পানি, বাদামের দুধ চিনি ছাড়া। যা খাবেন না সকালে: পরোটা, পাউরুটি, চিনিযুক্ত সিরিয়াল, কলা, আঙুর বা পাকা আম, প্যাকেট জুস বা সফট ড্রিঙ্ক। দুই, রাতের আদর্শ খাবার। রাতের খাওয়ার নিয়ম: রাত আটটার মধ্যে ডিনার, খুব হালকা ও সহজ পাচ্য খাবার, বেশি কার্বোহাইড্রেট ও চর্বি এড়িয়ে চলা। বিকল্প নাম্বার এক, ভেজিটেবল স্যুপ ও ডিম। লাউ, মিষ্টি কুমড়া, করলা, শসা দিয়ে তৈরি একটি ভেজিটেবল স্যুপ, সাথে একটি সেদ্ধ ডিম। সহজ হজম হয়, সুগারও নিয়ন্ত্রণে থাকে। বিকল্প নাম্বার দুই, সবজি সালাদ ও আটার রুটি। শসা, গাজর, টমেটো, বাঁধাকপি, সাথে একটি আটার রুটি, হালকা ও পুষ্টিকর ডিনার। বিকল্প নাম্বার তিন, লাইট খিচুড়ি ও টক দই চিনি ছাড়া।
অল্প চাল ও ডাল, সামান্য অলিভ অয়েল, দই হজমে সহায়তা করে। ঘুমানোর আগে হালকা গরম পানি বা গ্রিন টি, চাইলে একটি আঙুলের মাপে দারুচিনির পানি। রাতের এড়িয়ে চলার বিষয়গুলো: ভাজা পোড়া, চিংড়ি বা লাল মাংস, মিষ্টান্ন, দুধে চিনি, মিষ্টি ফল, রাতে জেগে থাকা। আপনার খাবারের তালিকায় ছোট এই পরিবর্তনগুলো আনুন এবং পার্থক্যটা নিজেই দেখুন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, পরিবারের ডায়াবেটিক সদস্যদের সাথে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্যবান টিপস পেতে healing tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।